হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমি আমার চ্যানেল থেকে ফার্স্ট লং ব্লগ শেয়ার করছি। আজকের দিনটা ভীষণ স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার বাবার বার্থডে। আজকের দিনটা হচ্ছে 4th March. তো আজকে আমি আমার বাবার বার্থডেটা কিভাবে আমরা সবাই মিলে সেলিব্রেট করলাম সেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটার সাথে থেকো, একদম স্কিপ করো না, নাহলে মোমেন্টসগুলো একদম মিস করে যাবে। তো let's go. আর আজকে কিন্তু একদম সকালবেলা আমি, বাবা, বনু, মা সকলে মিলে বেরিয়ে পড়েছি মায়ের কাছে একটু পুজো দেওয়ার জন্য। আর দেখতে দেখতেই কিন্তু মায়ের মন্দিরেও আমরা পৌঁছে গেছি। আর এই যে দেখছো মালাগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার মায়ের হাতে বানানো। আর হ্যাঁ, হেল্প করেছে কিন্তু আমার স্টুডেন্টরা। পুজো হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মা এখানে বাবার মঙ্গলার্থে মাকে একটু প্রদীপ দেখাচ্ছিল, আর আমিও কিন্তু এখান থেকে বাবার মঙ্গলের জন্য একটু প্রার্থনা করছিলাম। পুজো শেষ হতেই ঠাকুরমশাই আমাদের সবাইকে একটু চরণামৃত দিচ্ছিল, আর আমি বাইরে ছিলাম জন্য মা কিন্তু ওখান থেকে আমাকে একটু চরণামৃত আমার হাতে দিয়ে দিল। তারপর চলে আসলাম মায়ের মন্দিরের একদম সামনে, আর দেখো ভিউটা ঠিক এইরকম। তারপর দেখো মা কিন্তু পুজোর শেষে প্রত্যেকটা দিদাকে, মানে মন্দিরের সামনে যারা যারা বসেছিলেন প্রত্যেককে কিন্তু এখানে প্রসাদ দিতে শুরু করলো। তাদেরকে প্রসাদ দেওয়ার পর বাবা, আমি, বুনু সবাই মিলে আমরাও কিন্তু মায়ের প্রসাদ গ্রহণ করলাম। হ্যাঁ, ও কিন্তু বাদ যায়নি, ওকেও কিন্তু আমরা প্রসাদ দিয়েছি। এরপর কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই পাশের একটা নিরামিষ হোটেলে আমি, মা, বুনু, বাবা সবাই মিলে একটু নিরামিষ ভাত কিন্তু খেয়ে নিলাম।
এই যে এখন আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। আমার বাবা আইসক্রিম নিয়ে এসছে। এই যে
খুব গরম লাগছে, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম না, আইসক্রিম খেলেই শরীর ঠান্ডা হয়ে যাবে।
একদম। আর এই সিজনে এটা আমাদের প্রথম আইসক্রিম খাওয়া। হচ্ছে আমাদের মায়ের ঘাট, আর এই ঘাটে হচ্ছে মাকে বিসর্জন দেওয়া হয়। আর কাঠামটা কিন্তু সারা বছর এই জলেই থাকে, কাঠাম। এখনো মূর্তিটা হালকা হালকা বোঝা যাচ্ছে, সবটা মানে দেখা যাচ্ছে না আর কি।
মায়ের ঘাটটাকে কিন্তু তোমাদেরকে আরেকটু ভালোভাবে আমি দেখিয়ে দিলাম। আর দেখো ঘাটের পাশেই কিন্তু আছে শিব মন্দির, আর শিব মন্দিরের পাশে কিন্তু এখানে বসার অনেকটা জায়গা আছে, ভক্তরা আসলে কিন্তু এখানেই বসে। আর এই দেখো এই পাশেই কিন্তু আমাদের মায়ের মন্দির। এইবার কিন্তু পুজো দিয়ে আমরা সবাই মিলে আবার বাড়ি ফিরে যাচ্ছি। আর ভিউটা দেখো জাস্ট দারুণ।
তো আমি এখন যাচ্ছি কেক নিতে আমার একটা বান্ধবীর বাড়িতে, তো এই কাছেই বাড়ি, তো চলো যাই ওদের বাড়িতে, কেকটা নিয়ে আসি। প্রমা,
তুই কি ভিডিও করতেছিস নাকি?
হ্যাঁ
হলুদটা তোর বানিয়েছিলি ঠিক তার উল্টাটা বানাইছি আমি।
ঠিক আছে। কোথায় উল্টা বানালি? ঠিকই তো আছে।
আবার আসবি? হ্যাঁ, ভালো লাগলে আবার একটা অর্ডার করিস।
আচ্ছা আচ্ছা।
পর কিন্তু চলে আসলাম একটু শপিং মলে, কয়েকটা জিনিসপত্র কেনাকাটার ছিল আমাদের। পর দেখছিলাম কয়েকটা কন্টেনার, বেশ ভালো লাগছিল কন্টেনারগুলো। আর মা কিন্তু এখানে বুনুর জন্য কয়েকটা কটনের শার্ট নিচ্ছিল। পর কিন্তু সব কেনাকাটা শেষে বিল পে করে কিন্তু বাড়ি চলে আসলাম। ছিলাম আমার বাবার সবচেয়ে প্রিয় খাবার, সেটা হচ্ছে আলুর দম। আর মা কিন্তু এখানে লুচি আর পায়েসটা রান্না করেছিল। এরপর কিন্তু আমি আর আমার বুনু মিলে একটু ছোট্ট করে ডেকোরেশন করে নিলাম, কারণ অল্প স্বল্প ডেকোরেশন ছাড়া কিন্তু সেলিব্রেশনটা ঠিক জমে না।
এই যে দেখো আমার বাবার বার্থডে ডেকোরেশন মোটামুটি কমপ্লিট। এখন মা বসে আছে,
চলে আসো গো।
আর এই যে আমার বুনু, এখন বাবা শুধু আসার অপেক্ষা। এই তো, তো চলো সেলিব্রেশনটা দেখে নিই একসঙ্গে। Happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you. আরে
তুমি দাও।
গিনি তুমি বসে পড়ো।
এরপর কিন্তু আমরা সবাই সবাইকে অল্প করে কেক খাইয়ে দিলাম।
তারপর কিন্তু আমরা প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করেছি, শুধুমাত্র স্মৃতি হিসেবে রাখার।
কেকটা কিন্তু আমার বান্ধবী করছে, প্রমা। টেস্ট কেমন হয়েছে কেকটার?
দারুণ হয়েছে, খুব সুন্দর করেছে।
আচ্ছা, তো ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে, তখন অবধি টাটা।